আমরা যখন ছোট, আমরা যখন স্টুডেন্ট ছিলাম, আসার পথে দেখলাম অনেক স্টুডেন্টরা নেমে এসছে, প্রতিবাদ করছে। আমরা যখন স্টুডেন্ট ছিলাম তখন এই ঘটনাগুলো দেখেছি। আজকে আমরা বৃদ্ধ হয়ে গেছি, এই দেশটাকে নিচ্ছিন্ন করে দিচ্ছে পৃথিবীর বুক থেকে। এইটা কোনো ধর্মীয় ইস্যু না, এটা একটা মানবিক ইস্যু। আজকে বাংলাদেশে গত বছর জুলাই আগস্ট মাসে যে অ্যাট্রোসিটি জেনোসাইড হয়েছিল, তার বিরুদ্ধে কিন্তু সকল ধর্মের লোকেরা, সকল মানবিক লোকেরা, এমনকি শেখ হাসিনার যারা পাঁচাটা গোলাম ছিল সেই সমস্ত লোকেরা ইউটার্ন নিয়ে আন্দোলনে নেমেছিল। আজকে বিশ্ব মানবতার কাছে আমরা জোর করে বলছি, আবেদন করছি, এটা কোনো ধর্মীয় যুদ্ধ না। একটা দেশকে অকুপাই করার পর তারা অন্যান্য দেশ আবার অকুপাই করবে। এর পিছনে যারা মদত দিচ্ছে ট্রাম্প সরকার, তাদেরকে বলছি, জাতিসংঘকে বলছি, আপনারা যদি এখানে থেমে না যান তাহলে কিন্তু বিশ্বযুদ্ধ রূপ নিতে পারে। আপনারা সতর্ক হয়ে যান, এটা এখনই থামাতে হবে। আজকে আপনারা দেখেন এখানে কারা এসেছে, সকল ধর্মের লোকেরা এসেছে, সকল মানবিক লোকেরা এসেছে। শুধু বাংলাদেশে না, সারা বিশ্ব থেকে এই আওয়াজ উঠেছে যে ইসরায়েল তোমরা স্টপ হয়ে যাও, থেমে যাও। যখন যুদ্ধবিরতি চলছে সেরকম একটা মুহূর্তে তারা এই অ্যাট্রোসিটি জেনোসাইড করছে। ছোট ছোট শিশু, নারী কেউ বাদ যাচ্ছে না। প্রিয় বন্ধুরা, আমরা সারা বিশ্বের যে মানবিক ব্যক্তি রয়েছেন, বিভিন্ন ধর্মের লোকেরা রয়েছেন। আমি ফেসবুকে দেখলাম অন্য ধর্মের একজন লোক লিখেছে, ইসরায়েল কেন এত সময় নিচ্ছে, কি নোংরা কথা। তারা এটাকে উস্কানি দিচ্ছে। আজকে যারা এরকম আগুন লাগাচ্ছেন, আপনার ঘর এই ইসরায়েলিয়া পোড়াবে। যারা সন্ত্রাসী, যারা অমানবিক লোক, তারা কাউকে ক্ষমা করে না, তারা কাউকে ক্ষমা করে না, ক্ষমা আপনারাও পাবেন না। কাজেই এটা এখনই স্টপ হতে হবে। এখনই স্টপ হতে হওয়ার পর আমরা যারা এখানে নেমেছি, সারা বিশ্ব থেকে যারা এই আওয়াজ দিয়ে নেমেছে, তারা এগুলো একটা শেষ দেখতে চায়। অন্যথায় এটা নিয়ে অনেক বড় একটা কিছু হবে, তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যেতে পারে। কারণ আপনারা থামছেন না, আপনার কথা শুনছেন না, আপনারা স্টপ হচ্ছেন না। প্রিয় বন্ধুরা, আমরা এখন এখান থেকে মিছিল নিয়ে যাব। আপনাদের যারা রক্তক্ষরণ হচ্ছে, আপনারা যে কথাগুলো বলবেন, যৌক্তিক কথা বলবেন, যেন আপনারা জানেন যে আমরা অলরেডি আমাদের দেশ একটা অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে চলছি, যাতে সরকার কোনো বিব্রত না হয়। এবং সরকারের কাছে আমরা আবেদন করবো, অবশ্যই ট্রাম্প সরকারকে বলেন, অবশ্যই ইসরায়েলকে বলেন, অবশ্যই আমাদের পাসপোর্ট থেকে ইসরায়েলের ভিসা আমরা এখান থেকে দেবো না, এবং ইসরায়েলে আমাদের কোনো লোক যাবে না, ইসরায়েলের প্রোডাক্ট আমরা ব্যবহার করবো না, এবং ইসরায়েলের সাথে যোগসূত্রে যারা আছে তাদের প্রোডাক্ট আমরা বন্ধ করে দেবো। এই যে আমাদের আহ্বান, এই আহ্বানকে আপনাদের সকলকে এটাকে ফলো করতে হবে। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলবো, আপনি অবশ্যই অবশ্যই এর তীব্র নিন্দা জ্ঞাপন করে আপনি ট্রাম্প সরকারকে বলবেন, জাতিসংঘকে বলবেন, ইসরায়েলকে বলবেন, আর যারা এগুলোকে মদত দিচ্ছে সবাইকে বলতে হবে। আজকে যদি মুসলিম বিশ্ব এক হয়, অন্যান্য মানবিক দেশগুলো এক হয়, তাহলে তারা এই কাজটা করতে পারে না। অতএব যারা মুসলিম বিশ্বের কর্ণধার রয়েছেন, আপনার সকল ছোটখাটো ভেদাভেদ ভুলে বৃহত্তর ঐক্য করে তুলুন। দেখবেন যে ইসরায়েলের মতো একটা টিপ, অনলি এ পিনহেড একটা রাষ্ট্র, তার কোনো ক্ষমতা নাই, সে অন্যের ইন্ধনে স্টিমুলেশনে সে লাফায়। কাজে ওই স্টিমুলেশনটাকে আমাদের বন্ধ করতে হবে, সে যত বড়ই হোক না কেন। আপনারা জানেন যে আফগানিস্তান নামে একটা পাহাড় পাথরের দেশ আছে, কিচ্ছু হয় না ওদের ওখানে। একবার সোভিয়েত ইউনিয়নের মতো একটা ভল্লুক এসেছে, অকুপাই করতে পারে না, পারছে বলেন? পারে নাই। এটা হচ্ছে নৈতিক শক্তি, এটা হচ্ছে ঐক্যবদ্ধতা, এটা হচ্ছে ইমানের জোর। আবার এই বুশরা, ট্রাম্পরা, ক্লিন্টনরা এরা আবার গিয়ে দখল করছে, টিকতে পারছে বলেন? তো ওইখানে যখন পারে নাই, ফিলিস্তিনও তারা পারবে না।
ইনশাআল্লাহ।
শুধুমাত্র আমাদের ঐক্যবদ্ধভাবে সারা বিশ্বের মানুষকে, যারা মানবিক মানুষ, তাদেরকে আহ্বান জানিয়ে আমাদের কর্মসূচি দিতে হবে, তাহলে তারা ওখান থেকে ভাগবে।